Duolingo English test আমাদের সবার ত্রাণকর্তা, আমাদের বিপদের সঙ্গী। যে মুহূর্তে আমরা যে কোনো জায়গায় আটকে যাচ্ছি সেক্ষেত্রে Duolingo আমাদেরকে বাঁচাচ্ছে। তো অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন Duolingo English test কী, এটা সম্পর্কে কোনো ধারণা নেই বা টোটালি এই সম্পর্কে জানি না, কার কাছ থেকে শুনেছি, এজেন্সি আমাকে বলে দিয়েছে, অথবা বড় ভাইয়া আপু বিদেশ থেকে বলেছে যে আমাকে Duolingo দিতে হবে কারণ আমি আইএলসে যেয়ে অকৃতকার্য হয়েছি বা কোনো কারণবশত আমার টার্গেটেড স্কোরটা পাইনি। আমি বলবো না যে আপনি অকৃতকার্য হয়েছেন, এটা হতে পারে যে আপনার হয়তো সময় কম, অথবা হচ্ছে আপনি প্রিপারেশনটা সঠিক গাইডলাইনের আন্ডারে নিতে পারেন নাই, বা আপনি সময় দিতে পারেন নাই, কোনো কারণবশত আপনি ডিস্টার্ব আছেন, যার কারণে দেখা যায় যে অনেক ক্ষেত্রে আপনাদের যখন ইনটেক একদম কাছাকাছি চলে আসে, অথবা যখন দেখা যায় যে হচ্ছে আপনি খুব দ্রুত আপনার স্কোরটা দরকার, তখন Duolingoটা সবার সামনে চলে আসে। Duolingo is just like the other English language proficiency test. আপনার যেমন IELTS আছে, TOEFL আছে, PTE আছে, ঠিক তেমনি Duolingo একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট। সেটার বিষয়ে আপনাদেরকে বলবো। Before that, welcome to my channel BlueBerry BD, number one platform in Bangladesh for Duolingo preparation. I have created by the grace of Almighty the finest platform in Bangladesh for duolingo preparation. এত সুন্দর গোছানো কন্টেন্ট আপনি কোথাও পাবেন না। It's my pride এবং এই সম্পূর্ণ গর্বের ভাগিদার আপনারা, কারণ আপনারা যদি আমাকে গাইড না করতেন, আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, আপনারা যদি আমাকে অনুপ্রেরণা না দিতেন, তাহলে এই পর্যন্ত আসতে পারতাম না। আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি চ্যানেল সাবস্ক্রাইব হন এবার the 10,000, please subscribe, it's my whole hearted request to you. Duolingo test related আপনার যে কোনো হেল্পের প্রয়োজন, যদি আপনার টেস্ট সেন্টারের প্রয়োজন হয়ে থাকে, টেস্ট পারচেস করা দরকার হয়ে থাকে, আপনার যদি Duolingo টেস্টের ম্যাটেরিয়ালস প্রয়োজন হয়ে থাকে, অথবা আপনি যদি Duolingo practice test দিয়ে দেখতে চাচ্ছেন আপনার কী অবস্থা, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Duolingo English test total 1 ঘন্টার একটা এক্সাম, সম্পূর্ণ 1 ঘন্টা, টোটালি কম্পিউটারাইজড ফর স্টুডেন্টস। এটা প্রফেশনালদের জন্য ব্যবহার হয় না, সম্পূর্ণটাই ব্যবহার হচ্ছে স্টুডেন্টদের জন্য। আপনি যদি ইউএসএতে যেতে চান, আপনি যদি ইউকেতে যেতে চান, আপনি যদি অস্ট্রেলিয়াতে যেতে চান, অলমোস্ট সমস্ত কান্ট্রিতে এখন ইউনিভার্সিটি আছে যারা Duolingoকে অ্যাকসেপ্ট করে। আরও মজার বিষয় হচ্ছে পরীক্ষা দেওয়ার 48 ঘন্টার ভিতরে আপনি স্কোর পেয়ে যাবেন এবং অন্যান্য পরীক্ষার তুলনায় এটার খরচ অনেক কম। যেখানে আপনার হচ্ছে IELTS TOEFL খরচ প্রায় $200 উপরে, সেখানে হচ্ছে আপনার Duolingoর খরচ অনলি $65। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন 1/3 অফ দেম। তো এবার আসি, টোটাল এক্সামটা হচ্ছে 1 ঘন্টার, এর ভিতরে তিনটা পার্ট আছে, there are 3 parts. প্রথম পার্ট হচ্ছে 5 মিনিটস, এখানে আপনার ইন্ট্রোডাক্টরি পার্ট। আপনি যে ল্যাপটপে পরীক্ষা দিচ্ছেন, বাই the way আরেকটা ইনফরমেশন, সেটা হচ্ছে আপনি আপনার বাসায় বসেও কিন্তু পরীক্ষা দিতে পারেন।
সেন্টারে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারো জানারও দরকার নেই, কারো বোঝারও দরকার নেই। আপনি চুপচাপ নিজের বাসায় বসে পরীক্ষা দিতে পারেন। যদি কোনো সমস্যা মনে হয় বা কোনো অ্যারেঞ্জমেন্টের প্রবলেম হয়, contact with me, I shall be there for you ইনশাল্লাহ। তো চলে আসলাম কোথায় আলোচনায়, সেটা হচ্ছে প্রথম 5 মিনিট হচ্ছে আপনার ইন্ট্রোডাক্টরি পার্ট। আপনার ল্যাপটপের ক্যামেরা, কিবোর্ড, মাউস থেকে শুরু করে যা কিছু আছে পুরো সিস্টেম ঠিকঠাক মতো কাজ করছে কিনা, আপনার ছবি তোলা, আপনার প্রুফ অফ আইডেন্টিফিকেশন, সেটা পাসপোর্ট হতে পারে, এনআইডি হতে পারে অথবা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, যেটাই হোক মেইন কপি হতে হবে, সেগুলো ঠিকঠাক মতো কাজ করছে কিনা। এই হচ্ছে প্রথম 5 মিনিটের কাজ। তারপর হচ্ছে পরবর্তী 45 মিনিটস, এটা হচ্ছে মূল অ্যাডাপটিভ টেস্ট। এখানে টোটাল হচ্ছে আপনার 11 থেকে 12 রকমের কোয়েশ্চেন টাইপ আছে। সেগুলো কি কি? লিসনিংয়ের কোয়েশ্চেন টাইপ, আর সর্বপ্রথম শুরু হচ্ছে রিডিং থেকে, রিড অ্যালাউড, তারপরে হচ্ছে আপনার রিয়েল ওয়ার্ড মার্কিং, তারপর হচ্ছে আপনার মিসিং লেটার্স, তারপর হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ রিডিং। রিডিংয়ের হচ্ছে এগুলো। লিসনিংয়ের ক্ষেত্রে লিসেন অ্যান্ড টাইপ, তারপরে হচ্ছে listen and answer the question, তারপর হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ লিসনিং, এগুলো হচ্ছে লিসনিংয়ের ক্ষেত্রে। তারপর হচ্ছে আপনার ইমেজ ডেসক্রাইব, স্পিকিং এবং রাইটিং বোথ। তারপর হচ্ছে আপনার topic based speaking 90 seconds for 3 minutes। তারপর হচ্ছে আপনার রাইটিং, ইন্টারঅ্যাক্টিভ রাইটিং। এই যে সবগুলো হচ্ছে আপনার কোয়েশ্চেন টাইপ, এগুলো ঘুরিয়ে ফিরিয়ে কিছু কিছু আছে রিপিটেড, কিছু কিছু আছে ওয়ান্স ইন এ ওয়াইল, কিছু কিছু আছে ফিক্সড। যেমন ইন্টারঅ্যাক্টিভ লিসনিং একবারও আসতে পারে, দুইবারও আসতে পারে, ইন্টারঅ্যাক্টিভ রিডিং একবারই আসবে। এরকম আপনার হচ্ছে কম বেশি হতে পারে, আগে পরে হতে পারে, কোনটা কখন আসবে কোনো ধরনের কোনো শিডিউল Duolingo তে নেই। আগে পরে সামনে পিছনে আপনার কম বেশি যে কোনো কিছু হতে পারে। আচ্ছা ঠিক আছে, হলো। তাহলে এরপরে কি আসলো? এরপরে লাস্ট 10 মিনিটস, এখানে হচ্ছে ইন্টারভিউ পার্ট, আপনার একটা রাইটিং পার্ট, একটা হচ্ছে স্পিকিং পার্ট। এই টোটাল 1 ঘন্টা মিলিয়ে হচ্ছে আপনার এক্সাম। এই এক্সামের সময় আপনার যেটা দরকার সেটা হচ্ছে আপনার নিজস্ব ল্যাপটপ থাকলেই হবে, কম্পিউটার হলে সেক্ষেত্রে আপনার মাইক্রোফোন এবং হচ্ছে ওয়েব ক্যামেরা লাগবে। তবে ল্যাপটপ হলে ভালো হয়, আমরা সবসময় সাজেস্ট করি ল্যাপটপের কথা। আচ্ছা ঠিক আছে, তাহলে ল্যাপটপ হলো। এখন এরপরে কি দাঁড়াচ্ছে? এরপরে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আপনার পরীক্ষা। পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে নেট কানেকশনটা রিলায়েবল থাকতে হবে। চেষ্টা করবেন রাত্রে পরীক্ষা দেওয়ার জন্য। একটা ভুল কনসেপশন, সেটা হচ্ছে যে পরীক্ষা দিব যদি রেজাল্ট না আসে। দেখুন, আপনি যদি নিজে নিজে পরীক্ষা দিয়ে থাকেন, জেনুইন পরীক্ষা দিয়ে থাকেন এবং সঠিকভাবে পরীক্ষা দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি আপনার স্কোর পাবেন, না পাওয়ার কোনো কারণ নেই। I've been teaching Duolingo since 2016, যখন প্রথম শুরু হয়েছে তখন থেকে আল্লাহর রহমতে আছি আপনাদের সাথে, চেষ্টা করছি থাকার জন্য। তো এই যে তখন থেকেই দেখছি যারা হচ্ছে প্রক্সি নেওয়ার চেষ্টা করেন, যারা হেল্প নেওয়ার চেষ্টা করেন, অন্যান্য জায়গা থেকে হেল্প নেন, এই যে জায়গাগুলোতে আপনি আটকে যাচ্ছেন এবং আপনার কিছু কিছু ক্ষেত্রে অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাচ্ছে। কিন্তু এইখানে বিষয়টা এরকম, আপনার নিজের পরীক্ষা নিজে দিতে হবে। আপনি যদি নিজে দেন তাহলে আশা করা যায় আর কোনো সমস্যা হবে না। So be careful on that. তাহলে আপনি যদি নিজে পরীক্ষা দেন তাহলে কিন্তু আর রেজাল্ট ইনভ্যালিড হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। আর যখন আপনার রুম সেট আপ করবেন তখন যেন বাহির থেকে কোনো শব্দ না আসে, পরীক্ষার সময় যেন আপনাকে ডাক না দেয়, এই ধরনের বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। টেস্ট পারচেস করতে হয় কি দিয়ে? টেস্ট পারচেস করার জন্য হচ্ছে আপনার ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হয়। আপনার হচ্ছে আমেরিকান এক্সপ্রেস কার্ড অথবা ভিসা কার্ড যেটাই হোক, আশা করি কাজ হয়ে যাবে। নর্মালি ক্রেডিট কার্ড হলে যে কোনো ক্রেডিট কার্ডে কাজ হয়ে যায়, ডলার এন্ডোর্সমেন্ট থাকলেই হলো। তো আপনি সেটা দিয়ে পারচেস করতে পারবেন। যদি পারচেস করতে না পারেন, কোনো সমস্যা হয়, তাহলে আমাকে দয়া করে জানাবেন। আর এই ভিডিও ডেসক্রিপশনে আমি একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আপনার প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা স্টাডি ম্যাটেরিয়ালস দেওয়া আছে, দয়া করে সেগুলো একটু দেখবেন। আপনি যদি সেগুলো দেখেন আশা করি আপনার প্রিপারেশনও কমপ্লিট হয়ে যাবে, সমস্যা হওয়ার কথা না। তারপরেও যদি কোনো সমস্যা থাকে I'm there for you, just contact with me. তাহলে এই হচ্ছে আপনার Duolingo English test. এখন Duolingo English test দেওয়ার রিকোয়ারমেন্ট কি, বা Duolingo English test দেওয়ার আপনার হচ্ছে প্রয়োজনীয়তা কী বা যোগ্যতা কী? আপনি যে কেউ পরীক্ষা দিতে পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। নিজস্ব মানে জাস্ট অ্যাডাল্ট হলেই হলো, 18 বছর হলেই হলো, এর নিচে আসলে Duolingo তে সুযোগ নেই। তার মানে হচ্ছে আপনার হয় পাসপোর্ট থাকতে হবে। এখন পাসপোর্ট অনেকে বলেন যে 18 বছর নিচেও তো করে, কিন্তু 18 বছর না হলে হবে না, 18 বছর হতে হবে। আর অনেক ক্ষেত্রে যেটা হয় যে স্যার আমি একটা পরীক্ষা দিলাম, সেটা হচ্ছে আপনার দেখা গেল যে স্কোর ঠিকমতো আসে না, আমি আবার কবে দিতে পারবো? দেখুন, রেজাল্ট হওয়ার পরপরই আপনি আবার পরীক্ষা দিতে পারবেন, তবে দুইটাই। এরপরে যদি আবার দিতে হয় তাহলে আপনার 21 দিন অপেক্ষা করতে হবে। You must wait 21 days for another test. আপনি যদি পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে আপনাকে হচ্ছে 21 দিন অপেক্ষা করতে হবে আবার পরীক্ষা দেওয়ার জন্য। তারপরে আপনি আবার দুইটা দিতে পারবেন। এই হচ্ছে মোটামুটি Duolingo র ক্ষেত্রে রুলস রেগুলেশন। তারপরেও যদি আপনার আরও কোনো সমস্যা থাকে দয়া করে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। দেখুন, Duolingo test is easy. আপনার অন্যান্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট যেগুলো আছে সেগুলোর তুলনায় যথেষ্ট পরিমাণ ইজি। তো আমি চেষ্টা করে যাচ্ছি আপনার Duolingo টেস্টের যে প্রিপারেশনটাকে এটা সহজ করার জন্য। তো আশা করি আমি আপনাদের সাথে থাকবো, আমার জন্য প্রে করবেন যতটুকু আমার পক্ষে সম্ভব। দেখুন, আমাদের বাংলাদেশ থেকে এখন অনেক স্টুডেন্ট Duolingo দিয়ে যাচ্ছে। Duolingo র ক্ষেত্রে আমি যেটা বলবো, আপনার মেইন দরকার যেটা সেটা হচ্ছে কম্পিউটারের সাথে পরিচিত হওয়া। আপনি যদি Duolingo English test দিতে চান, আজকে থেকে আপনি কম বেশি টাইপিং করা শুরু করে দেন। যেহেতু কম্পিউটারে দিতে হবে, আপনার মাউসের নাড়াচাড়া যদি ঠিকমতো না হয়, আপনি যদি ঠিকমতো টাইপিং করতে না পারেন, আপনি যদি সঠিকভাবে ইংরেজি টাইপ করতে না পারেন, আপনি যদি কম্পিউটার রুলস রেগুলেশন না বুঝেন, তাহলে তো আপনি পরীক্ষায় ভালো করতে পারবেন না। তো দয়া করে এখন থেকে এই কাজগুলো শুরু করেন এবং সঠিকভাবে আপনার হচ্ছে প্রিপারেশন নেন, আপনি Duolingo পারবেন। I believe you, আমার সেই ভরসা আপনার উপরে আছে। I trust, now you need to trust on yourself, you can. So এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video, till then have a nice time. আসসালামু আলাইকুম।